শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেও খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের সাপোর্ট এবং ভগবানের আশীর্বাদে। তো চলো, আজকে সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আবার হাওয়ায় দেখো কত পাতা পড়েছে। তো আমি এখন চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করব। আর সকলের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি খুব খুব ভালো লাগবে।
সত্যি গো বন্ধুরা, ভিডিও বানালে তুমি যে সবার কাছে ভালো থাকবে এটা কখনোই না। কিছু কিছু লোক মনে করে ভিডিও বানায় যারা খারাপ লোক তারা। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টের সেকশানে জানায়ও। আমার কিন্তু তা একদমই মনে হয় না যে যারা ভিডিও বানায় তারা খুব খারাপ মহিলা হয়। দেখো, সংসারের সমস্ত কাজবাজ সেরে তারপরেই কিন্তু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে পুরো ভিডিওটা একসাথে করে তারপরে এডিট করে ছাড়া হয়। একটা ভিডিও বানানো চারটেখানে কথা নয়, পুরো ভিডিওটাকে এক জায়গায় করে তারপরে ভিডিওগুলোকে পোস্ট করতে হয়। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোটামুটি ভাত হয়ে গেছে। এখন ভাতটাকে উপর দিয়ে নেব। আর এদিকে দেখো, রান্না করব সয়াবিন, তাই বাটিতে কিছুটা সয়াবিন নিয়ে নিচ্ছি আর কিছুটা রেখে দেব, কারণ সয়াবিন আমি খুব একটা ভালোবাসি না, শুধু তোমাদের দাদা ভাই আর নয়ন নূপুর ওরাই ভালোবাসে। তো ওদের জন্য সয়াবিনের তরকারি করব। আর এদিকে কিন্তু আমার সবজি কাটা মোটামুটি হয়ে গেছে। আর দেখো, এখানে আমি বানিয়ে নিচ্ছি পেঁপের একটা মানে ঝিরিঝিরি করে ঘন্ট করব। আর উনুনে রান্না করলে হাঁড়ির অবস্থাটা দেখো কি হয়ে গেছে। আর এই বিষয়টা নিয়েই অনেকে আমাকে খোঁচা মেরে কাঠি করে বলে আমি নাকি ভিডিওতে কালো হাঁড়ি কড়াই টড়াই দেখাই। দেখো বন্ধুরা, আমার যা আছে আমার তাই অনেক আমার মনে হয়। আর আমি তোমাদেরকে আপন বলে মনে করি বলেই সমস্তটা দেখাই। তোমাদের কি মতামত অবশ্যই বলবে। আমি যে কালি কড়াই বাসনগুলো দেখাই তোমাদের কি দেখতে খুব খারাপ লাগে? আর এদিকে দেখো, পেঁপে কুচোনোটা তোমাদের দেখালাম, একদম ঝিরিঝিরি ম্যাগির থেকেও চিকন, ভীষণ সুন্দর হচ্ছে দেখতে।
সবার শুধু একটাই কথা, আমি ভিডিও বানিয়ে কত টাকা পেয়েছি। আরে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করাটা অতটা সহজ কথা নয়। তবে একটা কথা কি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা যদি কখনো পাই তাহলে অসম্ভবও সম্ভব হবে। তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে সয়াবিনের নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। কালকে তোমাদের দাদাভাই কি করেছে বলো তো, কড়াইয়ের মধ্যে লুচি ভেজে খেয়েছে, আর ওখান থেকেই কড়াইটা পুড়ে কালো হয়ে গেছে। আজকে এটাকে রান্নার পর ভালোভাবে মেজে নিতে হবে। তো এদিকে দেখো যেহেতু খড়িতে রান্না করছি আর এক হাতে ফোন ধরছি, তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না। আর এখন দেখো ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি, একদম ঝকঝকা দেখাচ্ছে। তো আমি পেঁপে ভেজে, সরি, সয়াবিন ভেজে রেখে নিয়েছি। আর তারপরে আমি কড়াইতে দুটো তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে এখন আমি পেঁপেগুলো দিয়ে দেব। জিরাটা ফোড়ন মানে ভাজা ভাজা হলে। তো যেহেতু আমি এক হাতে ফোনটা ধরছি আর এক হাত দিয়ে ভিডিওগুলো করছিলাম, এখন পিঁড়ির মধ্যে রেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এদিকে পেঁপের ঘন্টটাও ছোট একটা বাটিতে নামিয়েছি। সত্যি বলতে আমি তো পেঁপের ঘ্যাটটা খাওয়ার পর তারপর মানে ঘন্টটা তারপরে ভয়েস দিচ্ছি, এত ভালো হয়েছে খেতে কখনো ভাবতেও পারিনি এতটা ভালো হবে। তো আমি এদিকে ভালোভাবে সমস্ত কিছু ঢেকে কিছু রেখে এখন আমি রান্নাঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে। আর ঘরটা যেহেতু আমি সকালবেলায় লেপেছি ওই কারণে এখনও পরিষ্কার রয়েছে, এখন আর লেপতে হবে না। ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে বাসনগুলো নিয়ে চলে গেলাম কলতলায়। তো এদিকে দেখো উনুনে রান্না করার পর হাঁড়ি করার কি অবস্থা হয়ে যায়, কি বলবো তোমাদেরকে, মানে খুব খারাপ লাগে এবং খুব কষ্টও হয়। সমস্ত বাসনগুলো কালি পড়ে যায়, তারপরে এগুলোকে পরিষ্কার করে মাজা ঘষা করে ঘরে রাখতে হয়। তবে পেছনের কালিটা আমি ওঠাই না, কারণ এই হাঁড়িটা অনেক দিন আগের, যখন একসাথে খেয়েছিল তখনকার।
মনে করো এটার বয়স 12 বছরের প্রায় হয়ে গেছে, তো এই কারণে কালিটাও তুলি না, কারণ কালিটা তুললে ফুটা বেরিয়ে যেতে পারে। এটা আমি উনুনে রান্না করি, আর গ্যাসে রান্না করবার জন্য অন্য একটা কড়াই আর হাঁড়ি কিনে নিয়েছি। তো এই কারণেই ওই হাঁড়িগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর গ্যাসে আমি একটু কমই রান্না করি। তো এদিকে দেখো হাঁড়িটা এনে উনুনের উপর বসিয়ে রাখলাম, কারণ কি হয় বলো তো, এখন উনুনের উপরে বসিয়ে রাখলে কালকে এটাতে পট করে ভাত বসিয়ে দেওয়া যাবে। আর দেখো কড়াইটাও মেজে চকচকা করে নিয়ে আসছি। আর সমস্ত বাসনগুলোকে একদম মেজে ঘষে রাখলে রান্নাঘরটা পরিষ্কার থাকলে নিজেরও ভালো লাগে। আর এখন আমি স্নানটা করে নেব। তো এদিকে স্নানটা করে এসে আগে চুলটা বেঁধে নিচ্ছি, কারণ স্নান করে সিঁদুর না দিলে আর ভালো লাগে না। আর তার থেকে বড় কথা, কয়েকদিন থেকে পুজো দিতে পারছি না, বাড়িতে অসুখ, ওই কারণেই আর কি আরও ভালো লাগে না। স্নান করে এসে এখন সিঁদুরটা পরে নিলাম। আর তোমাদের দাদাভাই গিয়েছিল ময়নাগুড়িতে, ওই দেখো আমার পেছনে ব্যাগটা, ওই ব্যাগের মধ্যে কিছুটা মাল নিয়ে এলো, ওটাই আর কি এখন ইয়ে করবে। তো চলো আমি সিঁদুরটা পরে নিয়েছি মাথাটা চিরুনি করে, তারপর এখন চলে যাব ভাত খেতে। এই দেখো পেঁপের ঘন্ট আর সয়াবিনের তরকারি। আজকে যেহেতু নিরামিষ ছিল, এটা বৃহস্পতিবারের ভিডিও ছিল, তো এই কারণেই আর কি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু দিতে পারিনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছি আর মোবাইলের নেট শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ওরা এখনও ঘুমিয়ে আছে। আর আমার হঠাৎ করে ফোন এলো, ঘুমটা ভেঙে গেল। গ্রুপের মিটিং আছে, এই মিটিংয়ের জন্য যেতে হবে, ওই কারণেই আর কি উঠে এখন বেরিয়ে যাচ্ছি। তো মহিলা সমিতির মিটিং, তোমাদের ওখানে কারা কারা মহিলা সমিতির গ্রুপ করেছো একটু কমেন্ট করে বলো। আর এদিকে আমার বাড়ি আসতে আসতে একদম সন্ধ্যা লেগে গেছে। তো দেখো, আর যেহেতু সন্ধ্যাবাতি দেওয়া যাবে না, ওই কারণেই ইয়ে। আর বাবুসোনা এখনও ওঠেনি ঘুম থেকে, আর ওই মশারি টানিয়ে দিয়েছে ওর বাবা। তো এখন আমি এটাকে জানালাগুলো বন্ধ করে দেবো, কারণ নয়তো ঘরে মশা এসে ঘরটা একদম ভর্তি হয়ে যাবে। তোমাদেরও কি এমনভাবে বলে যে তুমি কত টাকা পেয়েছো, ভিডিও বানিয়ে কি পাও, ভিডিও বানায় বাজে মহিলারা, এরকম কি তোমাদেরও বলে, না শুধু আমাকেই বলে? আমি বাবা বুঝে পাই না কেন যে ওদের এত মাথা ব্যথা। সমস্ত সংসারের কাজ কমপ্লিট করে তারপরেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই। তো যে যাদের বলছি, যারা বলে তাদের বলছি, তোমরা তো বলো না, তাই তোমাদের বলছি না কথাটা। এদিকে সন্ধ্যাবেলা লাল চা বানাচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই একটা দুধের প্যাকেট নিয়ে এলো, সেই প্যাকেট থেকে ছিঁড়ে এখন আবার দুধ চা করে নিচ্ছি। আর আমি যে মিটিংয়ে গিয়েছিলাম ওখান থেকে একটা বিস্কুটের প্যাকেট দিয়েছে, এটা সবাইকে দিয়েছে, মানে 20 টাকা দামের বাটার বিস্কুটের প্যাকেটটা। বিস্কুটটা খেতে কিন্তু ভীষণ ভালো। তো চলো আজকের ভিডিওটা আমি আর এগিয়ে নিয়ে যাচ্ছি না। তো সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই একটু সাপোর্ট ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ভিডিওগুলো আশা করি খুব খুব ভালো লাগবে। অতি সাধারণ জীবনযাপন, যেভাবে থাকি, খাই, পড়ি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আজকের ভিডিওটায় এইটুকুই বলার ছিল। আর আমার চ্যানেলের ভিডিওগুলো এখনও অবধি যারা ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও ধন্যবাদ। আর এখন যারা করনি তাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই দেখো, আমাদের ঘরের লাইট সেট ভালো নেই, তাই ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো আসেনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। রাধে রাধে বন্ধুরা।